আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে কিছু জমজম থ্রি পিস দেখাবো। জমজম থ্রি পিসের তিনটা কালারের তিনটা ডিজাইন। এই যে তিনটা কালার, একই ডিজাইনের তিনটা কালার। আপনাদেরকে প্রথম দেখাই জমজমের। এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, এক কালার পায়জামা। এই যে জামা, জামাটা দেখাই, জামার কাপড়টা। এই যে জামার কাপড়টা, এটা জামার কাপড়। এই যে সামনের পার্ট, পিছনের পার্ট প্লেন। এই যে পিছনের পার্ট, আর নিচে হইছে এটা হাতা। খুবই সুন্দর ভালো মানের থ্রি পিস জমজম। জমজমের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আমাদের সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির থ্রি পিস। এই যে সামনের ফ্রন্ট পার্টটা হইছে এটা। দামটা বলে দেই, আমাদের এখানে এটা দাম দেওয়া আছে তেরোশো টাকা। যদি আমাদের ভিডিও দেখে কেউ আসুন দোকানে আমাদের, অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিব। ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন, খুবই বড় ওড়না, খুবই ভালো। এই যে অনেক সুন্দর একটি ওড়না। এই যে দেখেন ওড়নাটা, দুই হাতে বের পাই না, ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত ওড়নাটা, পাঁচ হাত ওড়না, খুবই বড় মানের ওড়না। আরো কয়েকটি কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, পায়জামার কাপড় এক কালার কাপড়। এই যে জামা, গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, গরমের জন্য এগুলা খুবই ভালো মানের, একদম পাতলা কাপড়, সুতির ভিতরে খুবই সুন্দর কাপড়। এই যে হাতার কাপড়, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা, ফুল ফুল হাতা বানাইতে পারবেন। মুরব্বীরা চাইলে গোল জামা বানাইতে পারবে। মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন, জমজমের অনেক কোয়ালিটি আছে। জমজমের অনেকে আছে আটশো টাকা, নয়শো টাকা। কাপড় দেখে নিবেন।
এই যে ওড়নাটা দেখাই, এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখেন, ওড়না অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না। এই যে পাঁচ হাত ওড়না, ওড়না অনেক বড়। এই যে আরেকটা কালার, এটা কি কালার বলে? এটা বলে সিদ্ধ জলপাই, জলপাই কালার, খুবই সুন্দর একটি কালার। পায়জামার কাপড়টা এক কালারই থাকবে প্রতিটা জমজমাতে। এই যে দেখেন, প্রতিটা কালার খুবই সুন্দর, কাপড়গুলো খুবই ভালো মানের, ভালো কাপড়, গরমের জন্য সবচেয়ে হিট কাপড় জমজম। এই যে দেখেন পিছনে প্লেন, হাতায় কাজ আছে, এই যে জামার নিচেও কাজ আছে, এই যে হাতা। ওড়নাটা দেখেন, ওড়না অনেক বড় ওড়না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন, মেসেজ দিবেন। আর ভিডিওটা যার ভালো লাগবে, যে থ্রি পিসটা পছন্দ হবে স্ক্রিনশটে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। ওড়নাগুলো অনেক বড়, সেই দুই হাতে বের পাই না, পাঁচ হাত ওড়না। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসবো আপনাদের জন্য। আশা করি আমাদের জন্য দোয়া।